আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাব গরু। আপনাদের গাব গরুতে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গাব যখন গাবের বয়স ছয় থেকে সাত মাস অথবা আট মাসে পড়ে, এই সময় একটা সমস্যা হয়। সেই সমস্যাটা হলে আপনারা বুঝতে পারেন না আসলে যে আমার গাভীর বয়স গাভীর হচ্ছে ছয় থেকে সাত বা আট মাস, কিন্তু মনে হচ্ছে যে গাভীর বাচ্চা আসবে। গরু গাভীর সোতা এবং ওঠা বসা এরকম আচরণ করতেছে। এই রকম যদি আচরণ করে সেক্ষেত্রে আপনারা কোন ধরনের ট্রিটমেন্টগুলা করবেন। এই যে আমাদের গাভীটা দেখতেছেন, এই দুটা আমাদের গাব। এই গাভীগুলার একটার গাব হচ্ছে সাত মাস, একটা হচ্ছে আট মাসের মতো কিছুদিন বাকি আছে। কিন্তু এই ধরনের গাভীগুলা অনেক সময় দেখা যায় যে মনে হয় যে আট মাসেই বাচ্চা হয়ে যাবে, এই ধরনের আচরণ করে। সোতা ওটা বসা এবং মিডাড়ি চাওয়া দেওয়া একদম পাওগুলা মেঝেতে আছাড় মারা, এই ধরনের অবস্থা হলে অনেক সময় খামারিরা খুবই ভয় পেয়ে যান, বলে এখন তো সময় হয় নাই, তাহলে আমার গাভীগুলো এরকম আচরণ করতেছে কেন? এই ধরনের কখনো যদি আচরণ করে সেক্ষেত্রে আপনাদের কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো খাওয়াইলে যদি আপনারা মনে করেন যে বাচ্চা হওয়ার পেইন হচ্ছে সেক্ষেত্রে বাচ্চা হয়ে যাবে। আর যদি বাচ্চা না হয় তাহলে ওষুধগুলো খাওয়ার পরে আপনার ওই যে ব্যাক পেইনটা হচ্ছে বা ফলস পেইন হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে। তো কোন ধরনের ওষুধগুলো খাওয়ালে এই পেইনটা বন্ধ হবে বা এই ব্যথাটা বন্ধ হয়ে যাবে, আমি আপনাদের ওষুধগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়োগার্ড, এটা একমি কোম্পানির বায়োগার্ড। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোমাভেট, এটা হচ্ছে রেনাডা কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালজিন। আসলে অ্যালজিন আপনারা ভ্যাটের দোকানে খোঁজ করলে আপনারা অ্যালজিন পাবেন না, কেননা অ্যালজিন হচ্ছে হিউম্যানের ওষুধ। আপনাকে অ্যালজিন যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের হিউম্যানের দোকানে খোঁজ করতে হবে। আপনারা যদি ভ্যাটের দোকানে খোঁজ করেন তাহলে অ্যালজিন পাবেন না। তো আপনারা এই ওষুধগুলো কীভাবে খাওয়াবেন জানিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বায়োগার্ড, এটা দেবেন সকালে একটা বিকেলে একটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো স্টোমাভেট, এটা দেবেন সকালে একটা বিকেলে একটা। দেখতে পাচ্ছেন অ্যালজিন, অ্যালজিন দেবেন এই গাভীগুলো দেখতে পাচ্ছেন, এই গাভীগুলার অ্যালজিন দেবেন হচ্ছে এক পাতা করে, মানে দেশি গরুর জন্যে দেবেন হচ্ছে একবারে দশটা। একটা দিন খাওয়ালে পরের দিনে অবশ্যই আপনাদের গাভী যদি বাচ্চা না দেয় সেক্ষেত্রে পেইন বন্ধ হয়ে যাবে, এবং যদি বাচ্চা দেয় তাহলে বাচ্চা দিবে, কিন্তু বাচ্চা দেওয়ার বয়স যদি না হয় তাহলে এই যে মিডডাড়ি চাওয়া দেওয়া, পাও মাটির দিকে আছাড় দেওয়া বা এই ধরনের যে পেইনগুলো হয় এগুলো বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।